এখন আমরা একটু রেস্ট নিচ্ছি, আর আজকে পিলার ঢালা কাজ আছে। আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. So guys এখন হচ্ছে সকালবেলা, আর গাইস গ্রামের সকালটা অনেক সুন্দর হয়, পাখিরা কিচিরমিচির করছে। সো শুনতে পাচ্ছ চারিদিকে পাখিরা কিচিরমিচির করছে। এখানে অনেক পাখি আছে, আর পাখিরা সকালবেলায় কিচিরমিচির করে, সো বেশ ভাল লাগে। মর্নিং এ একটা ফ্রেশ হাওয়া দিচ্ছে এখন। সো এখন আমি রেডি হয়ে গেছি, আর এখন যাবো কাজে। আজকে গাইস অলরেডি আমি অনেক লেট হয়ে গেছি, সো বাকি লোকরা চলে আসবে আমাদের। সো এখন আমি যাব কাজে, সবাইকে নিয়ে গাইস কাজে যাবো এখন। আর এদিকে দেখতে পাচ্ছ পাখিরা কিচিরমিচির করছে। আর সো এখন গাইস রেডি হয়ে গেছি কাজে যাওয়ার জন্য। আর এখন প্রায় ছটা বাজে, এখন প্রায় ছটা বাজে, আর বাকি লোকরা চলে আসবে। সো এখন আমি রেডি হয়ে কাজে যাবো। এখন একটা কাকা আসতে দেখতে পাচ্ছ এদিকে। তো এখন কাকার সঙ্গে দেখা হয়ে গেছে। তো এখন প্রায় কথা বলতে বলতে এখন চলে এসেছি মঙ্গলকোট, আর এদিকে যাচ্ছে আলো দেখতে পাচ্ছ। মঙ্গলকোট পেরিয়ে এখন যাচ্ছি নিমোর রাস্তা দিয়ে, আর এই রাস্তা দিয়ে কিছুটা যাওয়ার পরেই আমাদের বাড়ি। তো ওখানে এখন যাব, বাকি লোকদের নিয়ে একসঙ্গে কাজে যাবো। তো এদিকে কাকা আর আমি আজকে একসঙ্গেই আসছি, বাকি লোকরা পেছনে আসতে গাইছে, আর আমি আর নিয়ে যাবো কাজে আজকে তিনজন। সো আজকে আমরা যাবো, আজকে গাইস আমরা তিনজন কাজে যাবো, বাকি লোকরা অন্য সাইডে যাবে। সো এখানে আছে কাকা। সো এখন দেখতে পাচ্ছ কাকা এক গাড়ি লোড নিয়ে যাচ্ছে। আর কাকা গাইস এই স্কুটারটা দেখতে পাচ্ছ আর্মি চাকরি করে কাকা। সো কাকা আর আমি এখন যাচ্ছি কাজে, আর একজন আছে, তিনজন টোটাল কাজ করবো আমরা একসঙ্গে। সো এদিকে কাকা আসতে দেখতে পাচ্ছ রাস্তা দেখে। হ্যাঁ গাইস এটা হচ্ছে মেইন রোড কলকাতা বর্ধমান, এই রাস্তা দিয়ে যাওয়া হয়। এখন চলে এসেছি কাজের সাইড গাইস। আর এই যে কলমগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে দশ পনেরো কলম। সো দশ পনেরো পিলার, এখানে অনেকগুলো পিলার আছে, চোদ্দোটা পিলার আছে। চলো এখন কাজটা করি, আর কাজ শেষে দেখা হবে গাইস, কারণ আজকে অনেক কাজ আছে, আর কাজ না করলে অনেক লেট হয়ে যাবে। তো চলো কাজ শেষে দেখা হবে। আর এই পিলারগুলো ঢালাই করবো, এই যে পিলারগুলো দেখতে পাচ্ছ, এই পিলারগুলো অনেক।
সব সিমেন্ট করে মিক্স হয়ে যাবে, এক জায়গায় সিমেন্ট হয়ে যাবে, ভালো হবে।
সো এইদিকে চলে এসছে আমাদের বোর্ড গাইস, আর এইদিকে হচ্ছে মশলা। সো দেখতে পাচ্ছ এখন মশলা মাখানো হচ্ছে। সো এখন হচ্ছে মশলা রেডি, আর অল্প কিছুক্ষণ পরে মশলা রেডি হয়ে যাবে। সো দেখতে পাচ্ছ মশলা ঢালাই করবো গাইস। ওইদিকে রিং বাঁধা কমপ্লিট, একটা দুটো কলম তিনটে। সো এখন আমরা একটু রেস্ট নিচ্ছি, আর আজকে পিলার ঢালাই কাজ আছে। সো অলরেডি আমরা পিলার ঢালাই করেছি, দেখতে পাচ্ছ এই যে এই কলমগুলো দেখতে পাচ্ছ, এগুলো গাইস দশ পনেরো পিলার, আর তিনটে হয়ে গেছে, এখনো একটা ঢালাই করবো। এই সাইডেই কাজ হচ্ছে এখন। এখন প্রতি এখন প্রতিদিন এখানেই কাজ হবে, কারণ অন্যান্য সাইটগুলো আমাদের ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেছে, আর এই একটা আছে বাকি। সো এটা গাইস তিনতলা পর্যন্ত হবে, যে এটা অনেক দিন টাইম লাগবে এখন। আর এইদিকে কাকার একটু রেস্ট নিচ্ছে।
আজকের মতো কাজ কমপ্লিট। সো এখন দেখতে পাচ্ছ চারটে প্লাট ঢালাই হয়েছে। সো চারটে প্লাট ঢালাই হয়েছে, এগুলো হচ্ছে দশ পনেরো প্লাট। আর এদিকে ধোয়াধুয়ি চলছে এখন। কমপ্লিট। সো আজকের মতো কাজ কমপ্লিট। সো এখন আমরা রওনা দিলাম বাড়ি যাওয়ার জন্য। সো সো গাইস এখন আমি রেডি হয়ে গেছি, আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সো সো প্রচুর রোদ করেছিল গাইস, তা অনেক ক্লান্ত। সো ঘুম থেকে ওঠার পরে বুঝতে পারলাম এখন সন্ধ্যে হয়ে আসছে, আর এখন প্রায় ছটা বাজে। সো এখন চলে এসছে আমাদের পুকুর পাড়। সো আমাদের পুকুর পাড়টা অনেক সুন্দর, চারিদিকে হাওয়া দেয় আর অনেক সুন্দর, অনেক ভালো লাগে। সো এটা হচ্ছে একটা লিচু গাছ, এগুলো দেখতে পাচ্ছ কলা গাছ। গাইস আমাদের পুকুর পাড় থেকে অনেক সুন্দর একটা ভিউ, যে দূরে দেখা যাচ্ছে গাইস ওটা হচ্ছে ঈদগড়। চারিদিকে দেখতে পাচ্ছ সবুজের মেলা। সো পুকুরটা কাটানোর পরে দেখতে পাচ্ছ গাইস আবার নতুন করে পানি ভরা হচ্ছে। সো বেশ ভালো লাগছে। আর এখন মাছগুলো খেলছে। এখন চলে এসেছে আমাদের মাঠের রাস্তা। তো দেখতে পাচ্ছ সামনে এটাই হচ্ছে মাঠের রাস্তা গাইস। গাইস সো মাঠের রাস্তা কাজ এখনো শুরু হয়নি। সো ওই যে দেখতে পাচ্ছ মেশিন গুলো রাখা আছে ওখানে। বাট গাইস বেশ কয়েকদিনের মধ্যে শুরু হবে, কারণ এই রাস্তাটা অলরেডি অনেক মানুষ পরিষ্কার করেছে। সো কাদা চাপ করা কমপ্লিট হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছ। সো সো গাইস এখন আমি যাচ্ছি একটু খেলার মাঠ ঘুরতে গাইস। এখন প্রায় সন্ধ্যে হয়ে এসেছে, আর এখন আমি যাচ্ছি বল খেলার মাঠ একটু ঘোরার জন্য গাইস। সো অল্প কিছুক্ষণ ওখানে থাকবো, তারপর বাড়ি চলে আসবো। সো আমাদের গ্রামের বাড়ি থেকে গাইস খেলার মাঠ প্রায় তিন কিলোমিটার দূরে, তো অনেকটা আসতে হয়। সো এখন চলে এসেছে আমি লালডাঙ্গা খেলার মাঠ গাইস। এখন প্রায় সন্ধে হয়ে এসেছে, আর দেখতে পাচ্ছ বাউন্ডারি লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। সো এখন এখন বেশ কিছুক্ষণ এখানে বসবো। সো এটাই ছিল আজকের ব্লগ। ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা, আবার দেখাবে নতুন কোনো ব্লগে।